আগামীতে যে মিটিংই আপনারা যেখানে ডাকেন না কেন, সেখানে মা বোনের উপস্থিতি বাড়াতে হবে, শুরু করতে হবে। আমি আলফাডাঙ্গাতে একটা মিটিং এ ছিলাম, একেবারে শেষ প্রান্তে, চরডাঙ্গা টগরবন্দি ইউনিয়ন, ওর পরে আর আলফাডাঙ্গা থানা নেই। ওই ইউনিয়নেও এই ডুমাইন ইউনিয়নের মতো অবস্থা ছিল, অনেক কম লোকই আমাদেরকে সমর্থন করত, আমাদের সাংগঠনিক কাঠামো না থাকার কারণে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে এখন সেখানে শত শত লোক প্রত্যক্ষভাবে বিএনপি করে। পিছনে বাচ্চারা কথা বলছে, থামানো যাবে না। ওই মিটিংটাকে আমি অ্যাভয়েড করতে চাইনি। এই মিটিং এ যার জন্য আমাকে আসতে সেই প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আসতে দেরি হয়ে গেল। আমি খুব দুঃখিত, দীর্ঘ সময় আপনারা বসে আছেন। তো সুবিধা হয়েছে আমাদের অমল মন্ডল এবং রহিম ফকির, এ দুজন খুব ইম্পর্টেন্ট বক্তা, ওনারা বাদ পড়ে যাচ্ছিলেন। প্রত্যেকটা এলাকায়, আমাদের এলাকায় বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গাতে প্রায় সাতাত্তর হাজার হিন্দু ভোট। প্রত্যেকটা মিটিং এ হিন্দুদের বক্তৃতা থাকতে হবে, হিন্দুদের সমস্যার কথা আমরা শুনতে চাই, হিন্দুদেরকে সঙ্গে আমরা একসঙ্গে বসবাস করতে চাই, একই মায়ের সন্তানের মতো। তার সমস্যা কি সেই বলবে, তাকে বলতে দিতে হবে। প্রত্যেকটা কমিটি হবে, প্রত্যেকটা কমিটিতে যেন হিন্দু প্রতিনিধিত্ব থাকে। হিন্দু প্রতিনিধিত্ব পুরুষ মহিলা, মুসলমানদেরও পুরুষ মহিলার প্রতিনিধিত্ব থাকতে হবে। আজকে ডুমায় আমি খুব একটা বড় ধরনের আশা নিয়ে এসেছি, কিন্তু আমি অত আশা আমার পূরণ হয় না। এখানে প্রায় তিরিশ জনের মতো প্রার্থী, সভাপতি প্রার্থী নয় জন, সাধারণ সম্পাদক প্রার্থী ছয় জন, সাংগঠনিক সম্পাদক প্রার্থী তেরো জন, তেরো নয় বাইশ আছে আঠাশ জন, আঠাশ জন প্রার্থী এখানে কাগজে লেখা আছে। আমি একটু ট্রাই করি, টেস্ট করে দেখি। সভাপতি প্রার্থী জিল্লুর রহমান আছেন নাকি উনি? দাঁড়ান তো ভাই, জিল্লুর রহমান সাহেবের সমর্থক এখানে কে কে আছে একটু দাঁড়ান তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত জন, ওই পিছনে আরেকজন আট জন। আচ্ছা, আমি আরো আরো আটজন গ্রেস দিয়ে দিই, আট আর আট ষোলো জন। বসেন।
আব্দুর রাজ্জাক মল্লিকের সমর্থক আছেন নাকি? আব্দুর রাজ্জাক মল্লিক সভাপতি প্রার্থী আছেন? নাই। আচ্ছা, মোহাম্মদ মোল্লা দুলু মোল্লা আছেন নাকি? দুলু মোল্লা সামনে আছেন। এই দুলু মোল্লা সাহেব উনি সভাপতি প্রার্থী। এখন পর্যন্ত ওনার সমর্থকরা এখানে কেউ আছেন? থাকলে একটু দাঁড়ান, একটু হাত উঁচু করে দেখান। কোথায় আছেন? আছেন আপনারা তো পাঁচ ছয় জন, বা আপনাদেরও পাঁচজন গ্যারেজ দিয়ে দিই, দশ জন আছেন। বেশি এখানে নয় জন সভাপতি প্রার্থীর ভিতর বেশি সমর্থক কে আছে? কার আছে? সভাপতি প্রার্থী তো নয় জন আপনারা শুনছেন, তাদের ভিতর কার সমর্থক এখানে বেশি আছে? আছেন নাকি কেউ? অন্য কারো সমর্থক কেউ আছেন? হ্যাঁ, লিটু বিশ্বাস। লিটু বিশ্বাসকে লিটু বিশ্বাস আপনি বসেন। লিটু বিশ্বাস সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি বলি শফিউদ্দিন খান, আমিনুল ইসলাম জামাল, মোহাম্মদ সরফরাজ আলী শাপলু আছেন নাকি আপনারা? শাপলু, মোহাম্মদ ফয়সাল হক তামিম, মোহাম্মদ ইয়াসিন হোসেন মিন্টু, মোহাম্মদ মিল্টন বিশ্বাস। আপনারা ছয়জন আছেন এখানে?
কেউ থাকলে হাত উঁচু করেন।
আছেন? ছয়জন আছেন? আচ্ছা, শফিউদ্দিন খান সাহেব দাঁড়ান তো আপনি। আপনার সমর্থক কে কে? শফিউদ্দিন খান সাহেবের সমর্থক কে কে? তো ভালোই, বেশ কয়েকজন আছেন এখানে, বিশ জনের কম হবে না। মোহাম্মদ আমিনুল ইসলাম জামাল আছে? জামাল সাহেবের সমর্থক কারা কারা আছে? এই কজন জামাল সাহেব, মোহাম্মদ সরফরাজ আলী সাপলু, সাপলু বেশি, মোহাম্মদ ফয়সাল হক তামিম, তামিম। মাইকও বন্ধ।
মাইক বন্ধ হয়ে গেছে।